হয়েছে এত কিছু। এই ওই ডায়েরি নেবো না। আর এই যে দেখো, এইটা নেবো না, এই বড়টা নিচ্ছি না, এটা ফাঁকা, ওই দুটো নিচ্ছি।
আরে ট্রলি না,
হ্যালো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। এই যে সাম্য লাফালাফি করছে, সাম্যর বাবা এই যে পুরো রেডি। এই এইখানে এই যে টাকা, সুপুত্র, বড় সুপুত্র তাকান, হাই বলো হাই।
তোমাদের সব
আর এই যে কি বলবে, সব আপডেট দেবে, দেখতে থাকো মেঘালয় ট্যুর।
তোমাদের সব আপডেট দেবো আমরা, ঠিক আছে? দেখতে থাকো।
তো আমি গাইড না, তোমাদের দাদা গাইড।
এই গাইড আছে, অসুবিধা নেই। আমি এই যে গাইড গাইড এই যে গাইড হিসেবে নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
জ্ঞান জ্ঞান।
আর ওই যা হয় কলু কলুর বলদ।
চলো চলো দেখতে থাকো, চলো চলো দেখতে থাকো।
ডান দিকটা একটু দেখে নিন,
এই আমাকে একদম বেঁধে দিয়েছে সিট বেল্ট দিয়ে, আমার বাথরুম পেলেও আমি যেতে পারবো না।
এখন বাথরুম বাথরুম না, একদম নেই।
আমাদের সরাইঘাট কিন্তু নয় নম্বরে দিয়েছে, চারটে পাঁচে ছাড়বে। তো এই যে দেখো ট্রেন ঢুকে গেছে, আমাদের কিন্তু এসি থ্রি টায়ারে টিকিট করা আছে। তো আমাদের আরেকটু এগিয়ে যেতে হবে, তারপরে আমাদের আর কি বগিটা পাবো। তো এই যে দেখো একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে কিন্তু আমাদের ট্রেন। আমাদের পার হেড টিকিট ভাড়া পড়েছে তেরোশো পঁয়ষট্টি করে, এখান থেকে গৌহাটি পর্যন্ত।
সাত দিনের জন্য টাটা কলকাতা, আবার সাত দিন বাদে দেখা হবে তোমাদের সাথে সব, ঠিক আছে?
আবার সাত দিন বাদে দেখা হবে। আমাদের ট্রেন
একটু ফ্রেশ হাওয়া খেয়ে আসি সাত দিন, একদম রাইট টাইমে।
রাইট টাইমে ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন।
সরাইঘাট বাই গুরুদেব ট্রেন, গুরুদেব ট্রেনের গুরুদেব টাইমিং, একদম কোনো চিন্তা নেই। ভালো ট্রেন, এখন অব্দি সব পরিষ্কার পরিচ্ছন্ন, চিন্তা নেই।
কেমন লাগলো ট্রেনটা? ভালো? সরাইঘাট সব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো তো? বাবা কে যাচ্ছে?
Howrah Malda, Howrah Malda intercity,
intercity.
Howrah Malda intercity.
বন্ধ করো, এটা বন্ধ করো, ঘুরিয়ে দাও। একশো উনতিরিশ এখন চলছে। তো দেখতে দেখতে আমরা বর্ধমান চলে এসেছি। দেখো বন্দে ভারত দাঁড়ানো আছে এখানে। এখনো অবধি আমার সৌভাগ্য হয়ে পারেনি বন্দে ভারত চড়ার, তবে নিশ্চয়ই হবে আগামী দিনে, তখনও তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো এই যে আমাদের ট্রেন এখন বর্ধমান চলে এসেছে, তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো, পরে আবার কথা হচ্ছে।
তো দেখো আমরা বোলপুর এসে পৌঁছেছি এখানে। তো তোমাদের শান্তিনিকেতন যেতে গেলে কিন্তু এই বোলপুরে নেমে এখান থেকে যেতে হবে। তো চলো এখান থেকেও আমরা এখন রওনা দিই।
ট্রেন সব
ট্রেনটা পুরো ট্রেনটা পুরো বেঁকছে সার্কেল, একদম পুরো পুরো। তো এই যে সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র। রাত্রিবেলায় দেখেছো কত অপরূপ দৃশ্য, কি সুন্দর। এখানে পৌঁছাতে কিন্তু আমাদের ট্রেন তো চারটে পাঁচে ছেড়েছে, আর এই জায়গাটা আস্তে আস্তে আমাদের আটটা সাড়ে আটটা বেজে গেল।
এখানকার লোকাল লোক আমার
আমরা কিন্তু এখন নেতাজি সেতুর ওপর থেকে যাচ্ছি।
এটা হলো মালদা স্টেশন। এখানে স্টপেজ ছিল পনেরো মিনিট, কিন্তু পনেরো মিনিট কিন্তু দাঁড়ায়নি ট্রেনটা আমাদের। রাত একটাতে আমরা এনজিপি এসে পৌঁছেছি। আমি কিন্তু নামার সাহস পাইনি, যেহেতু একা ছিলাম আর প্ল্যাটফর্মটা একদম ফাঁকা ফাঁকা ছিল, তোমাদের দাদা ঘুম দিচ্ছে, তাই জন্য এইটুকু ভিডিওই করলাম আমি। এরপরে এরপরের স্টেশনে আমরা চলে এসেছি, এটা বনগাইগাঁও। তো এখানে দেখো, আর এখানে কিন্তু ট্রেন বেশ কিছুক্ষণ দাঁড়ায়, কারণ এখানে জল মানে ট্রেনের জল শেষ হয়ে যায়, সেই জলটুকু নেয়, তারপরে তোমার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, তারপরে গেলে এখান থেকে আবার ছাড়ে।
দাদা দিকে তাকাও, বলো কেমন লাগছে? ভালো।
তুমি বলো তোমার কেমন লাগছে?
দারুণ। গুড মর্নিং, এমনি ভালো, ঠিক আছে।
Good morning. তো ট্রেন ছুটে চলেছে নিজের গতিতে, আর চারিদিকের ভিউটা একবার দেখো, এত অপরূপ দৃশ্য সত্যি। আর বেশি বকবক করবো না, পাহাড় দেখতে থাকো আর সুন্দর দৃশ্যটা তোমরা শুধু এনজয় করতে থাকো।
আমরা এখন চলেছি ব্রহ্মপুত্র নদীর উপরে ব্রিজ দিয়ে। আমাদের জার্নি প্রায় শেষের পথে, আমরা কিন্তু অনেকটাই রাস্তা অতিক্রম করে চলে এসেছি, আর মাত্র টেন পার্সেন্ট আছে।
টাকা দেখা ভাই।
তো আমাদের নামার আগের স্টপেজ এটা হচ্ছে কামাখ্যা, কামাখ্যা স্টেশন। তো এখান থেকে কিন্তু আমাদের গৌহাটি যেতে আর মাত্র পনেরো মিনিট।
ওইদিকে যাস।
চলে এসেছি গৌহাটি ফাইনালি। আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে দেখো ওইখানে। তো এবারে আস্তে আস্তে এখান থেকে আমরা বেরিয়ে যাব। সাম্য সাম্য সাম্য, দৌড়ে চলে যাচ্ছিস? এখন দৌড়ে দৌড়ে স্কেলেটন। তো আমরা এখান থেকে গুয়াহাটি থেকে ছোট গাড়ি বুক করে নিয়েছি। তো এখান থেকে কিন্তু আমাদের শিলং পর্যন্ত যেতে পুলিশ বাজার অবধি শিলং আমাদের আড়াই হাজার টাকা ভাড়া নিচ্ছে। এটা হলো শিলং পুলিশ বাজার। আমাদের হোটেল কিন্তু এখানেই নিয়েছি। তো হোটেলে আমরা কিন্তু সব জিনিসপত্র লাগেজ রেখে দিয়েছি। এখান থেকে কিন্তু আমরা যাব আমাদের টিকিট বুক করার জন্য। কালকে যেহেতু আমরা ঘুরতে যাব, এখান থেকে সরকারি যে বাসটা ছাড়ে আসামে, তো সরি মেঘালয়ে, তো সেখানে এই যে আমরা চলে এসেছি। এখান থেকে কিন্তু তিন দিনের বুকিং করা যায়। তবে আমরা এখানে শুনতে পাচ্ছি যেহেতু ডাউকির খুব ল্যান্ডস্লাইড হচ্ছে, তো ওইদিকে রাস্তাটা খারাপ বলে সেই জন্য আমাদের দুদিনে করতে হয়েছে। একটা হচ্ছে তোমার শিলং লোকাল সাইট, আর পরের দিনকে হবে আমাদের চেরাপুঞ্জি। তো ডাউকিটা দেখি আমরা যেতে পারি কিনা, তো সেটা ভিডিও থাকবে অবশ্যই, তোমরা ব্যাকে গিয়ে দেখে নিও, আমার দেওয়া আছে ডাউকির ভিডিও, চেরাপুঞ্জি সব আলাদা আলাদা করে আমি ভিডিও এখানে আপলোড করেছি। এটা আমাদের জার্নি ভিডিওটা আমি কিন্তু সবার লাস্টে আপলোড করছি, তো তোমরা অবশ্যই গিয়ে আমার সম্পূর্ণ ভিডিও সবই দেখবে, আমরা ঘুরেছি আর কি মজা করেছি। তো এখান থেকে টিকিট করলে তোমাদের সস্তাই হয়ে যাবে। তো পার হেড আমাদের লোকাল শিলং লোকাল সাইট সিনের জন্য পাঁচশো টাকা করে পড়েছে পার হেড, আর চেরাপুঞ্জির দিনকে আমাদের পার হেড ছশো টাকা করে পড়েছে। আর ডাউকি কিন্তু এখানে আটশো ছিল, কিন্তু যেহেতু ডাউকি এখন যাচ্ছে না, বন্ধ হয়ে আছে, তো সেই জন্য ডাউকির টিকিটটা এখান থেকে দিচ্ছে না এখন। তো আমি কিন্তু ভিডিও তোমাদের আপলোড করে দিয়েছি যে আমরা ডাউকি গিয়েছিলাম একটা বড় ট্রাভেলার নিয়ে, পরে সতেরো জন মিলে। তো সেই সব ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা কিন্তু গিয়ে দেখে নিতে পারো চাইলে।
তো দেখো আগে তোমাদের রুমের ছবিটা আমি দেখাতে পারিনি, রুমটা সুন্দর বেশ। তো এই রুমটা কিন্তু আমাদের ভাড়া নিয়েছে দু হাজার টাকা করে। এসির এখানে দরকার নেই বলে এখানে কোনো রুমে হোটেলেই কিন্তু এসি থাকে না। তো এই যে এই অবস্থাতেই তোমাদের দেখিয়ে দিলাম, সুন্দর বেশ রুমটা। এটা শিলংয়ের পুলিশ বাজারে একদম। তো বন্ধুরা তোমরা হয়তো ভাববে যে হঠাৎ করে আবার এই ছবি কেন আসলো, কারণ বাকি ভিডিওগুলো সব পরপর আছে আমার চ্যানেলে, দেখে নিও। আর এটা হচ্ছে আসাম থেকে আমাদের ফেরার দিন। তো আসামের জানো তো এই গামছা, এটা দিয়ে আমাদেরকে সম্মান জানানো হয়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।